হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। এই যে BIGBULL গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটার একটা সমস্যা হচ্ছে। এই যখনই আমরা চাবিটা অন করছি এবং পিক আপটা ফুল ফুল পিক আপ টানছি, তখন এর ইন্ডিকেটার ব্যাটারি কানেকশানের ব্যাটারি লাইট যেটা ওঠে, ব্যাটারি সিগন্যাল, এটা ফুল আউট হয়ে যাচ্ছে এবং পিক আপ ছেড়ে দিচ্ছে, লাইনটা আপ ডাউন হচ্ছে। তো তোমাদের একটা খুব সুন্দরভাবে একটা খুব সহজ পদ্ধতিতে একটা দেখানোর চেষ্টা করছি যে এমন ফল্ট হলে তোমাদের করণীয়টা কি, সেটা খুব সহজভাবে আগে তোমাদের ফার্স্ট করণীয় এই চাবি সুইচ, চাবি সুইচটা তোমাদের দেখতে হবে যে এখানে আমাদের মোটামুটি ফুল ফুল লাইন আছে কি না। এই চাবি সুইচটি যে জ্যাক আছে বন্ধুরা, এই জ্যাকটা, কারণ এই গাড়িটা হচ্ছে বৃষ্টিতে জল পড়েছিল, জল পড়ার কারণে এই যে প্লাগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাবি সুইচের মেন আটচল্লিশ ভোল্টের লাইন। তো আমাদের হালকা একটু সালফার পড়ে আছে, তো বৃষ্টি হয়েছে এই কারণে। আর এখানে পিছনের দিকে একটা যখন ইয়ে হচ্ছে, পিছনের দিকে একটা চিরচির করে আওয়াজ হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো। তো তোমাদের এই যে বন্ধুরা এই দেখতে পাচ্ছ একটা চিরচির চিরচির করে আওয়াজ হচ্ছে, তোমরা আওয়াজটা শুনতে পাবে। এই আওয়াজটা হচ্ছে এই জন্যে, এই এখানে লুজ কানেকশন রয়েছে, কারণ এখানে পুড়ে গিয়েছে একটা সাইড, তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা পুড়ে যাওয়ার কারণে এটা লোড নিয়েছে, এটা লোডের কারণে গরম হয়েছে, গরম হওয়ার ফলে এটা লুজ কানেকশন হচ্ছে, এর কারণে এখানে চিরচির করছে, এখানে এখানে আপ ডাউন হচ্ছে। তো এই আপ ডাউনের কারণে তোমাদের মিটারকে মিটারটা দেখাচ্ছে তোমাদের ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ এই এরকম আপ ডাউন হচ্ছে। তো ফলটা হচ্ছে এখান থেকেই বন্ধুরা, তোমাদের শর্টকাটে একটা নিয়ম বলে দিলাম। তা ফার্স্ট কাজ তোমাদের চাবি সুইচ আর এই যে ফিউজ থাকে, ফিউজটা তোমাদেরকে লক্ষ্য করতে হবে যে এই ফিউজটা আমাদের ঠিক আছে কি না। অনেকে অনেকে এই ফিউজ কেটে যায়। এই যে বন্ধুরা এই ফিউজ তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বর, এই দশ নম্বর ফিউজ অনেকটা আর কেটে যায়, কেটে গেলে লাইনটা আউট হয়ে যায়। তো আমাদের এটা মেন লাইনের ফিউজ বন্ধুরা, চাবি সুইচের মেন লাইনে। তো বন্ধুরা এটা একটা শর্ট ইনফরমেশন দেওয়া দেখাচ্ছে তোমাদেরকে, খুব একটা সহজ পদ্ধতি এটা, যখন তখন তোমরা ফেসে যেতে পারো, সেই দিক থেকে তোমরা উপকার পেতে পারো, সেই কারণে আমরা একটা ভিডিও করছি। তো বন্ধুরা আমরা এই লাইনটা এটা ঘষে ভালোভাবে খুলে আমরা লাগিয়ে দেবো। চলো লাগিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমরা এই লকটা খুলবো। এর ভেতর যে ফিউজটা আছে, ফিউজের যে ফিউজ হোল্ডারের যে জ্যাক ক্লিপগুলো, জ্যাক ক্লিপটা আমরা খুলবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে পিনটা রয়েছে, এখানে একটা সরু পিন নিয়েছি। পিনের এই যে জ্যাক আছে বন্ধুরা, এই জ্যাকে আমরা এটা ছুপে দিলেই, এটা জোর করে ছুপে দেবে, জোর করে ছুপে দেওয়ার ফলে এরকম একটা পিন বেরিয়ে যাবে জ্যাক ক্লিপ। তো, তো আরেকটা রয়েছে আমাদেরকে সেমভাবে আমরা করে নেবো। এটা ছুপে দেবে তোমরা ভালো করে। এটা জড়িয়ে গিয়েছে গরমে হিটের কারণে, এই কারণে প্রবলেমটা হচ্ছে। তো আমি বার করে নিচ্ছি, এটাই লুজ কানেকশান হচ্ছে। তো আমরা এবার এইটা একটু প্লাস দিয়ে একটু চেপে নেবো, একটু ভালো করে চেপে দেবে তোমরা, এই দু সাইড চেপে দেবে, দিলে এটা লুজ কানেকশান হবে না। দেওয়ার পরে এই পিনগুলো একটু তুলে নিতে হবে, যাতে লক যেন আবার পরে আবার লক করা যায়। এটা ঠেকালেই মিটারের লাইনটা আউট আপ ডাউন হবে না আর। এটা লুজ কানেকশান হচ্ছিলো, এটা একটু ভালো করে ঘষে দিলে ঠিক হয়ে যাবে। তো আমরা একটু ভালো করে একটু পরিষ্কার করে নেবো। আমাদের শীষ কাগজটা একটু আনা নেই বলে প্লাসের বক প্লাসের দাঁত দিয়ে এ দিয়ে আমরা এটা করে নিচ্ছি। তো আমরা আবার সেমভাবে আমরা লাগিয়ে নেবো, লক করে নেবো। যেভাবে খুলেছিলে তোমরা বন্ধুরা ঠিক সেইভাবে লাগিয়ে নেবে, ভালোভাবে উঁচু করে দেবে, তাহলে লকটা হবে। এটা ছুপে দিলেই লেগে যাবে, লেগে গেছে আমাদের, এটাও আমরা লাগিয়ে নেব।
ছটা আঠাশ, হুম, পাঁচ দু ঘন্টা, ওই তিনটে।
তো আমাদের লকটা লেগে গিয়েছে, এবার আমরা এটা সুন্দরভাবে লাগিয়ে নেব। একটু জোর করে ছুপে দেবো, আমাদের জোর করে ছুপে দিয়েছি।
মিটারে লাইনও চলে আসছে।
তো আমরা এরম সুন্দর করে তোমরা ছুপে দেবে, ছুপে দেওয়ার পরে আর এখানে আর লুজটা হবে না। তো আমাদের এটা লাইনটা কমপ্লিট হবে। তো এর কারণে তোমরা একটা জ্যাক ক্লিপ দিয়ে বেঁধে দিতে পারো। এটা ঠিক যেমনভাবে ছিল এরকম একটা আটটা আছে বন্ধুরা, আর একটা তোমরা সিক্স এরমভাবে একটা টানা ক্লিপ দিয়ে জ্যাক ক্লিপ দিয়ে লাগিয়ে দেবে টাই লক দিয়ে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রকাশ টোটোরিস ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So bye.